মানুষ যত সচেতন হচ্ছে, চোরেরা তত আধুনিক হচ্ছে। আর প্রতিনিয়ত জামালপুর শহরে মোটর সাইকেল থেকে শুরু করে বিভিন্ন গাড়ি চুরি হচ্ছে। এই যে এই এই মুহূর্তে কিছুক্ষণ আগে প্রায় আধা ঘন্টা হবে, এই যে এই বাইকটি আমার পাশে মানে দাঁড়িয়ে যে আছে, তার অটোটি কিভাবে চুরি হলো, মানে কি পুলিশের পরিচয় দিয়ে তার মুখ থেকে শুনবো। ভাই, আপনার নামটা কি?
আমার নাম বাবু।
কি হয়েছিল?
আমার গাড়ি আমার দয়ামর মোড় থেকে তুলছে, তোলার পরে উনি একজন লোক নামছে, লাগার পরে বলে আমি আইনের লোক, আমি সিভিল পোশাকে আছি, আমি ডিবিতে ডিবি আছি, আমি আইন সিভিলে আছি। পরে বলে আমার বলে তুই এই গাড়িটা নিয়ে সামনে দাঁড়া। দাঁড়ানোর পরে আমি যেমন আমার জোর করে নামানোর পরে আমার বসা করার মতন খালি তুই হ্যান্ডকাপটা নিয়ে আসুই। হ্যান্ডকাপটা নিয়ে আমার মনে হয় সন্দেহ জায়গায় গেছে। আমি দূর মেরে আইতে মনে করলেন যে আমি আই দিয়ে যে গাড়িটা নাই যায়। আমি বলি ডিবির লোক, আমার ডিবির লোক, ওই হ্যান্ডকাপটা তুই নিয়ে আসো না তোর কি করবো, মানে অন্যরকম একটা ই হুমকি দেয় আমার।
কয়জন ছিল?
একজন ছিল আমনের মতো, ওনার আবার এটা ওই আইনের লোকের নালা ই কাটা চুল কাটা, আমনের মতো গেঞ্জি কিনছে, ওটা আবার ইয়ের গেঞ্জি, এলে কালার গেঞ্জি।
একজনে। এরপরে কি পরে কি করছেন এই বিষয়ে?
পরে আমি আন্ডাগুলি করতেছি আর পাইতেছি না।
কি মানে গাড়ি কালারটা কি ছিল?
লাল কালার।
লাল কালার।
লাল কালার।
মানে এই সিসি ক্যামেরা ফুটেজ কিভাবে খোঁজাখুঁজি করছেন?
খোঁজাখুঁজি করছি কিন্তু দেখা তো যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
না।
এই এই গাড়ি কি আপনি ঋণ করে করছিলেন না এমনি?
ঋণ করে আমার গাড়ি কিনে যে মালিক আমার কিনে, আমি একবার গরিব মানুষ, না তো আমার গাড়ি পরে তো না আমার। আমি দিন কামাই করে দিন নিয়ে দিন খাই, আমি কোথায় বোঝা নাই। আমি বাড়িতে চলে যাবো, কই আমার খিদা লাগছে না তো নাই, বাড়িতে চলে যাবো। এই মাত্র এই মাত্র এই কামটা করছে আমার।
কি গাড়ি ছিল?
সেনাগলন, লাল কালার, হ্যাঁ নতুন গাড়ি।
এই গাড়ির দাম কত?
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ।
এই প্রতিদিন আমদানি কত দিতে?
আমদানি চারশো টাকা দিই।
চারশো টাকা।
হ্যাঁ।
আর আপনার মানে বাসায় মানে কয়জন মানুষ?
আমার আমার পাঁচজন ছয়জন খাওয়াই ফ্যামিলি, আমি এটি নিয়ে সংসার চালাইতে আমি এটি নিয়ে সংসার চালাই। আমার তিন চারশো টাকা থাকে ওটা। আমার তিনটা ছেলে, আমার বাবা কিছু করতে পারে না, আমি আমি এগুলা নিয়ে আমি সংসার চালাইতেছি।
তাহলে এখন ওই যে মালিকের অটো চুরি হলো, ওই মালিকের কিভাবে দিবেন?
ওখানে মালিকের আমি কি কম না, মালিকের তো আমি কিছু করে আমার তো মনে হলো জায়গা সম্পদ নেই, আমি বেঁচে দিব, শুধু খালি বাড়ি ভিড়ে জমি দেয় আমার।
দর্শক, এই মুহূর্তে আসলে শুনলেন এই ভাইয়ের কথা যে মানে এই ভাইয়ের কাছে পুলিশের পরিচয় দিয়ে কিভাবে অটোটি ছিনিয়ে নিয়ে গেল। উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ ফায়ার সার্ভিসের সামনে থেকে একই একই কায়দায় একই রকমের একই ঘটনায় এই শরীফপুরের মঞ্জুরুল ইসলাম নামে তার অটোটি এইভাবে নিয়ে গেছে। এবং এই জামালপুর শহরে বিভিন্ন জায়গায় আধুনিক মানের সিসি ক্যামেরা থাকলেও আসলে এই সিসি ক্যামেরার মানে আড়াল মানে ফাঁকি দিয়ে মানে একের পর এক মানে প্রতারণা চুরি ছিনতাই হচ্ছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, মানে এটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়। আবার এই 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 ভাইয়ের পাশে যেন মানুষ যেন দাঁড়ায়। আপনার নামটা কি বললেন?
বাবু
থানায় তো জিডি করেন নাই।
না, এই মাত্র আমি কোথায় দূর হয়ে পারতাছি, আমি দূর দাবি পারতাছি।
আপনার বাসাটা কোথায়?
বাসা বাউরামারি, লক্ষ্মীচর ইউনিয়ন। হ্যাঁ, আমি যে দশটা টাকা আমি ভাই কাকারে আমার কাকু আমি যদি আমার এই সামর্থ্যটা নাই, আমি দিন কামে করে দিন দিন খাই।
তাই আপনি করেন আর এই যে এই- এই জায়গায় সদর থানায় একটা একটা জিডি করেন, ঠিক আছে?